We want justice লেখা টি শার্ট হাতে নিয়ে এরা কারা দাঁড়িয়ে আছেন জানেন? এরা সকলেই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের স্কুলের বন্ধু। সকলেই একসঙ্গে পড়তেন বনগাঁ হাই স্কুলে। আজ তাঁরা এসে দাঁড়িয়েছেন জুনিয়র ডক্টরদের আন্দোলনের মঞ্চে। এটা সেই মঞ্চ যেখান থেকে প্রতিবাদের স্লোগান উড়ে যাচ্ছে স্বাস্থ্য ভবনের দিকে।
আমার দুর্গার বিচার দাও, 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 আমার দুর্গার বিচার দাও। স্বাস্থ্য ভবন সাফাই কর, স্বাস্থ্য ভবন সাফাই কর, স্বাস্থ্য ভবন সাফাই কর, স্বাস্থ্য ভবন সাফাই বাকি, স্বাস্থ্য ভবন সাফাই বাকি, স্বাস্থ্য ভবন সাফাই বাকি।
শুধু স্বাস্থ্য ভবন নয়, আজ গোটা রাজ্য চাইছে দুর্নীতির সাফাই। সর্বস্তর থেকে দুর্নীতিমুক্ত একটা বাংলার ডাক দেওয়া হচ্ছে। তাই দেওয়া হচ্ছে উলুধ্বনি, শঙ্খধ্বনি। আর এই আন্দোলনে সামিল হতেই ছুটে এসেছেন সন্দীপ ঘোষের ছোটবেলার সহপাঠীরা। বনগাঁ হাই স্কুল থেকে সকলেই উচ্চ মাধ্যমিক পাশ করেছেন 1989 সালে। তাঁরাও চাইছেন তাদের এক সময়ের প্রিয় ডাক্তার বন্ধুর চরম শাস্তি।
ছায়া সেখানে আমরা গর্ববোধ করি। ওই কাঁঠালতলাতেই আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেখানে উনি ঘুরে বেড়াতেন, সেখানে আমরাও ঘুরে বেরিয়েছি, সেখানে সন্দীপ ঘোষ ঘুরে বেরিয়েছে। আমরা আজ সত্যি খুব লজ্জিত ওই স্কুলে ওই সন্দীপ ঘোষের মতো একটা ছাত্রের জন্য, কিন্তু তার জন্য কখনোই আমরা পিছিয়ে আসতে পারি না। আমরা ভয়ঙ্করতম শাস্তি চাই সন্দীপ ঘোষের। স্কুলের ছাত্র হয়ে বলছি, ভয়ঙ্করতম শাস্তি চাই। এবং আমরা এই ডাক্তারবাবুদের সাথে সবসময় আছি এবং থাকবো।
এর মধ্যে একজন হলে কিছু করারও নেই আমাদের নেই। তবে আমরা বনগাঁ হাই স্কুলের প্রাক্তনীরা একসঙ্গে এর প্রতিবাদ করেছি। আমরা বনগাঁতেও রাত দখল করেছি। বনগাঁ হাই স্কুলের পক্ষ থেকে আমাদের প্রাক্তনী একটা বড় মিছিল আমরা করেছি। দুই তিনবার আমাদের মিছিল করা হয়েছে, আমরা রক্তদান করেছি। আমাদের এই লড়াই, এই সংগ্রাম আছে, যতদিন না পর্যন্ত সন্দীপ ঘোষ শাস্তি পাই আমরা ততদিন এই লড়াই আছি।
একেই বলে বিদ্রোহের আগুন ক্রমশ ছড়িয়ে পড়া। যে চিকিৎসকরা মানুষের চিকিৎসা করেন, তারাই আজ সমাজের চিকিৎসায় নেমেছেন, সমাজের মেরুদণ্ড সোজা করার চেষ্টা করছেন। এই আন্দোলন দেখেই নেমে পড়েছেন শিশু থেকে বৃদ্ধ সবাই। ইতিহাস যেভাবে ফরাসি বিদ্রোহকে মনে রেখেছে, তিলোত্তমাকে সামনে রেখে সেই বিদ্রোহের আগুনই জ্বালতে চাইছে গোটা পশ্চিমবঙ্গ। যে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে যাবতীয় অন্যায়, অবিচার, অত্যাচার। যে দুর্নীতি প্রতিদিন কুড়ে কুড়ে খাচ্ছে গোটা রাজ্যকে, তার থেকেই নিস্তারের পথ খুঁজছেন রাজ্যের সর্বস্তরের মানুষ। তাই প্রতিবাদ চলছে দিকে দিকে। Madhyom bureau report.
আমার দুর্গার বিচার দাও, আমার দুর্গার বিচার দাও, আমার দুর্গার বিচার দাও।